বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের ওমরা বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত দর্শক, আপনারা যারা 2025 সালের হজ পরবর্তী সময়ে ওমরা ভিসার অপেক্ষায় আছেন, ওমরা পালনের অপেক্ষায় আছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে সৌদি আরব সরকার হজের পরবর্তী সময়ে যখন ওমরা ভিসা শুরু হয়, সেটিকে তারা ওমরার নতুন মৌসুম হিসেবে আখ্যায়িত করে। অর্থাৎ 2025 সালের ওমরা মৌসুম শুরু হতে যাচ্ছে। আর প্রতি বছরই তারা মৌসুম শুরু হওয়ার সময় নতুন করে কিছু আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন করে। তাই এই বছরও 2025 সালের ওমরা মৌসুম শুরু হওয়ার আগে সৌদি সরকার কিছু আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন করেছে। সেই বিষয়গুলো কি কি এবং সেই বিষয়গুলো কিভাবে আপনারা সেই শর্তগুলো পূরণ করে ওমরা পালন করতে পারবেন, সেই বিষয়ে আপনাদের সামনে আজ আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত দর্শক, চলুন মূল আলোচনায়। 2025 সালের হজ মৌসুমের পরবর্তীতে যখন ওমরা মৌসুম শুরু হয়েছে, তো সেখানে তারা নতুন কিছু শর্ত ও সংযোজন করেছে। তার ভিতরে অন্যতম হচ্ছে যে আপনারা যে সকল এজেন্সির মাধ্যমে ভিসা করবেন, সেই সকল এজেন্সিগুলো সৌদি আরব সরকার কর্তৃক ভেরিফাইড অনুমোদিত এবং বাংলাদেশ সরকার কর্তৃক তো অবশ্যই ভেরিফাইড অনুমোদিত হতে হবে। এবং সেই সকল ওমরা এজেন্সিগুলো যখন ওমরা ভিসা প্রসেসিং করবে, তাদের প্রত্যেকটা ওমরা যাত্রীর জন্য সৌদি আরব থেকে হোটেল রিজার্ভেশন এবং তাদের অ্যাকোমোডেশন, যেটা যাতায়াত ইত্যাদি সম্পূর্ণ ফুল ফিল আপ কন্ট্রাক্ট করে এবং রিটার্ন এয়ার টিকিট দেখিয়ে ভিসা করতে হবে। এবং আরও শর্ত থাকবে যে ওমরা যাত্রী সে সৌদি আরবে যদি কোনো ক্রাইম করে থাকে, এর আগে যদি নিষেধাজ্ঞা থাকে, সে ভিসা পাবে না এবং ফিরে যাবে, এমন কিছু শর্ত অবশ্যই থাকবে। তো এই শর্তগুলো, কঠিন শর্তগুলোর ভিতরে যেটা সৌদি আরবের হোটেল রিজার্ভেশন, সেটিও যে সৌদি আরবের ভিতরে যে সকল হোটেলগুলোতে তারা থাকবে, যে সকল যানবাহনগুলোতে তারা যাতায়াত করবে, সেই হোটেলগুলোরও সরকারিভাবে অনুমোদন থাকতে হবে এবং সেই অনুমোদনের মেয়াদ থাকতে হবে। অর্থাৎ তাদের যে লাইসেন্স আছে, সেই লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে সেই হোটেল ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে একজন ওমরা যাত্রী কিভাবে এই শর্তগুলো পূরণ করবে এবং তার এই কঠিন শর্তগুলো যে পূরণ করে তারা কি উমরা করা সম্ভব হবে কিনা। দেখুন সম্মানিত ওমরা যাত্রীগণ, আপনারা জানেন যে এজেন্সির কাজই হচ্ছে এইসব শর্তগুলো পূরণ করে তাদের ব্যবসা পরিচালনা করা। বৈধভাবে ব্যবসা পরিচালনা করতে হলে তাদের সেটা অবশ্যই সবকিছু ঠিক থাকতে হবে। আর ওমরা ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, সেটা প্রত্যেকটা দেশেরই হোটেল রিজার্ভেশন এবং এয়ার টিকিট বুকিং দিয়েই এজেন্সিগুলো ভিসার জন্য সাবমিট করতে হয়। সেটা আপনার টেনশন করতে হবে না, সেটা এজেন্সি করবে। তবে আপনার মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনি সৌদি আরবে এসে পালিয়ে যাবেন না, সেই বিষয়টা এজেন্সিকে অবশ্যই অবহিত করতে হবে, কারণ এজেন্সি এর উপরে কিন্তু পরবর্তী দায়টা চলে আসবে আপনি যদি ফিরে না যান। তাই এজেন্সি তাদের বাংলাদেশ থেকে মনে করেন যে এজেন্সি আপনাকে অনেকগুলো শর্ত দিতে পারে, সেগুলো তাদের বিষয়, তারা আপনার সাথে কিভাবে শর্তটা আরোপ করে, কি সিকিউরিটি তারা নিয়ে আপনাকে সৌদি আরবে পাঠাতে পারে। কারণ ইতিমধ্যেই অনেক হজ এজেন্সিকে কিন্তু সৌদি আরব থেকে সাসপেন্ড করা হয়েছে। বিশ্বের প্রায় 4 শতাধিক এজেন্সিকে তারা ইতিমধ্যে সাসপেন্ড করেছে এবং প্রতি বছর শত শত উমরা এজেন্সিকেও তারা সাসপেন্ড করে এবং বাংলাদেশ সরকারও সাসপেন্ড করে, আপনারা দেখাচ্ছেন। তাই যারা উমরা পালন করার জন্য সঠিকভাবে নিয়ত করেছে, শুধু উমরা পালন করবেন, আপনারা অবশ্যই তো এই শর্তগুলো মানবেন এবং এই শর্তগুলো মেনেই আপনারা আসবেন এবং এজেন্সিও আপনাদের উপর আস্থা রাখবে। সেই বিষয়গুলো আপনার এজেন্সির সামনে তুলে ধরবেন, তাহলেই আপনারা সহজ শর্তে ভিসা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।